আমরা সুন্দরবনে এসেছি, আমাদের sundarban ঘুরতে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমরা sundarban ঘুরতে যাচ্ছি। এটা হলো বহরমপুর রেল স্টেশন।
ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। রাত হয়ে গেছে, মানে অনেকটাই, 10:44 বাজছে। এই যে দেখো,
একটা হনুমান তো।
ঠিক আছে, আমরা এখন পেট পূজা করছি। দেখো আমরা প্ল্যাটফর্মে পেট পূজা করতে
ট্রেনে ওঠার আগে আমরা বহরমপুর রেল স্টেশনে একটু পেট পূজা করে নিলাম।
ফাইনালি আমরা হাওড়া স্টেশন পৌঁছলাম রাত্রি 3টের সময়। দেখো আমরা ফাইনালি হাওড়া স্টেশনে ট্রেনে নেমে পড়েছি। এখন বাজছে রাত 3টে।
এখন আমরা হাওড়া স্টেশনে কিছুক্ষণ ওয়েট করব এবং তারপর শিয়ালদা পৌঁছাবো সকাল 5:30টার নামখানা লোকাল ট্রেন ধরার জন্য। সকাল 9:30 আমরা নামখানা পৌঁছালাম। এখান থেকে আমরা অটো করে ঘাটে পৌঁছাবো। অটো করে ঘাটে পৌঁছাচ্ছি। আমি খুব এক্সাইটেড বোটে চেপে মানে sundarban ঘোরার জন্য। ঘাটে এসে আমি এতগুলো বোট দেখে তো অবাক, আমি তো কখনোই এত বড় বোট দেখিনি। আবার একশো হলো আমাদের বোটের নিচের তলায় বিশ্রাম করার জায়গা। বোটে টয়লেটের ব্যবস্থা আছে, রান্না বান্না করার জন্য কিচেন রুম আছে। মানে আমি তো দেখে অবাক, আমি তো জানতামই না যে বোটের মধ্যে এত কিছু থাকতে পারে।
দেখো গাইস, আমরা ফাইনালি বোটে চলে এসেছি। তো মানে আমরা এসে এসে মানে প্রথমে আমরা নিচে চলে এসেছি, মানে বিশ্রাম করার জায়গাটাতে। দেখেন কেন উপর থেকে। দেখো বন্ধুরা, আমরা লঞ্চে ডাব কিনেছি।
হাই, sundarban ঘুরতে এসেছি আমরা। বাঘ দেখবো, শিয়াল দেখবো, সিংহ দেখবো, ভালুক দেখবো, গড়ি।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিলকে পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিলকে।
এর মধ্যে আমরা বেশ মস্তি করছিলাম। এখানে মানে ভিউটা দারুণ, বাট এখানে আসলে চারিদিকেই নদী, তাই মাটিটা একটু স্যাঁতস্যাঁতে হয়ে আছে। আমি বোটের ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি, আকাশের ভিউটাও খুব সুন্দর। sundarban ঘোরার প্রথম দিনের প্রথম স্পট ছিল হ্যামিল্টন ও বেকন বাংলো।
রবীন্দ্রনাথ ঠাকুর ও হ্যামিল্টনের মূর্তি। রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। এটা হলো হ্যামিল্টন ও বেকন বাংলো। এখানে রবীন্দ্রনাথ 2 দিন কাটিয়েছিলেন। এখানে তো রিয়েল বাঘ দেখতে পেলাম না, তাই আমরা একটা মূর্তির বাঘই দেখে নিচ্ছিলাম। পর আমাদের বোট আবার চলতে শুরু করলো দ্বিতীয় স্পটের উদ্দেশ্যে। বোটের উপরের তলা, এখানে বসে আমরা সুন্দরবনের সুন্দর দৃশ্য উপভোগ করছি।
বল কিছু।
তো কুমির না, কুমির না, ওটা গোসাপ।
ওই ফাঁকে, সিঁড়ির ফাঁকে, সিঁড়ির ফাঁকে।
হ্যাঁ, গোসাপ।
এগুলো হলো সুন্দরী গাছ। এই গাছের নাম অনুসারেই সুন্দরবনের নাম হয়েছে। খুঁটির মতো এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো শ্বাসমূল।
বাঘ চলে আই, তোর পিঠে আমি চাপবো।
এখন বাজে বিকেল 4টে। আমরা পৌঁছালাম গোসাবা দ্বীপের পাখিরালয়ে। আজকে রাতে আমরা এখানকার হোটেলেই থাকবো। কালকে আবার দেখা হচ্ছে। আজকের মতো এইটুকুই, সবাইকে টাটা। এখানে যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটা হলো বনবিবির মূর্তি। এখানকার সমস্ত ধর্মের মানুষেরা বনবিবিকে মান্য করে। আজকে আমাদের দ্বিতীয় দিন। এখন আমরা চলে এসেছি সুধন্যখালিতে। এখানে যা যা দেখার আছে আমরা সেগুলো দেখবো।
বাঘ মামা।
এটার নাম হয়েছে কাঁকড়া।
রাজমহল রাজমহল করবা।
আন্ডারগ্রাউন্ড আসুন রাজমহল আসুন।
আমাদের বোট আবার চলতে শুরু করলো। এবার আমরা যাব দোবাঁকি ক্যাম্প। এটা হলো বোটের কিচেন রুম। আজকে এখানে আমাদের জন্য রান্না হচ্ছে গলদা চিংড়ি এবং সর্ষে ইলিশ। সুন্দরবনে এসে বাঘের দেখা পায় আর না পায়, খাওয়া দাওয়াটা জমজমাট ছিল।
এটা দোবাঁকি ক্যাম্প, sundarban ট্যুরের একটি স্পট। এখানের প্রাকৃতিক সৌন্দর্যটা সত্যিই খুব সুন্দর। এখানে প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও দেখা যায় হরিণ, বাঘ এখানে আছে, কিন্তু সেটা সচরাচর দেখতে পাওয়া যায় না। এখানে এলে আপনারা হরিণ অবশ্যই দেখতে পাবেন। সুন্দরবনের প্রত্যেকটা স্পটেই মানুষ থাকে খাঁচার মধ্যে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং বন্য প্রাণীরা থাকে বাইরে।
দেখুন, এখানে একটা হরিণ দেখা যাচ্ছে।
এটা ওয়াচ টাওয়ারের ওপর থেকে সুন্দরবনের ভিউ।
ভিউটাই।
আমাদের দোবাঁকি ক্যাম্প দেখা শেষ হলো, এবার আমরা সজনেখালি দেখতে যাব।
তো।
এটাই হলো আমাদের শেষ দর্শনীয়। এটা হলো সজনেখালি ওয়াচ টাওয়ার। সুন্দরবনের প্রত্যেকটা স্পটে একটা করে ওয়াচ টাওয়ার আছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ, চারিদিকটা দারুণ লাগছে দেখতে। আমরা সুন্দরবনে এসেছি, আমাদের সুন্দরবন ঘুরতে খুব ভালো লাগলো। বাড়ি যেতে ইচ্ছা করছে না, বাট যেতেই হবে, কিছু করার নেই বলো।